হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তা আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলে স্কুলের কালচারাল প্রোগ্রাম। তো এখন আমি বিকেলবেলা ওকে নিয়ে এসেছি, একটু আগে আসতে বলেছিল, যেহেতু ওদের একটু হালকা মেকআপের ব্যাপার ছিল, একটু মেকআপ করবে ওই জন্যই। কি মেকআপ করিয়েছে দেখো, চোখে কাজল দিয়েছে, মনে হচ্ছে সুরমা পড়েছে। তো যাই হোক, এই হলো মেকআপ প্রোগ্রাম। ওদের 6টা থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখন অনেক বেজে গেছে, তাও শুরু হচ্ছে না। তো আর কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো বাইরে বসেছি, হালকা ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো ওর প্রোগ্রামটা হয়ে গেলে ওকে নিয়ে চলে যাব বাড়িতে, আর বেশিক্ষণ থাকবো না। শুনেছি প্রোগ্রাম 10টা অবধি হবে, অত রাত অবধি আর থাকবো না। তো এখানে বাইরে কিছু খাবার স্টল দিয়েছিল, মকটেল ছিল, তারপর পিঠে পুলি ছিল, পাপড়ি চাট ছিল। তো মোটামুটি ডেকোরেশন করেছে এরকম। এখনও প্রচুর লোক আসা বাকি আছে। তো প্রোগ্রাম এদিকে শুরু হয়ে গিয়েছে। তো এদিকে আমাদের কাউন্সিলর এসেছিলেন মিলন সরকার, তারপরে প্রেসিডেন্ট, প্রিন্সিপাল স্যার, আর কি সবাইকে সম্বর্ধনা, সব টিচাররা টিচারদের সম্বর্ধনা দেওয়া হলো, সবাইকে সবাইকে সম্বর্ধনা দেওয়া চলছে এখন। এটা হলেই হচ্ছে বাচ্চাদের প্রোগ্রাম, তারপর শুরু হবে।
তো হয় কিন্তু।
আর এদিকে তো প্রোগ্রাম শুরু হতে দেরি হচ্ছে বলে আমার ছেলে অস্থির হয়ে যাচ্ছে, মা বাড়ি যাব, মা বাড়ি যাব, আর থাকবো না, আর ভাল লাগছে না। তো ওকে যে কীভাবে বসিয়ে রেখেছি, আসলে সব বাচ্চারাই অধৈর্য হয়ে যাচ্ছিলো, যেহেতু দুপুর থেকে ওদের ডেকেছিল, তো দুপুর থেকে আর বাচ্চারা কি রাত অবধি পারে টানতে। তো যাই হোক, এখন অপেক্ষা করছি কখন প্রোগ্রামটা শুরু হবে, আর শুরু হয়ে ওটা হয়ে গেলে আর কি নিয়ে বাড়ি চলে যাব।
বাড়ি যাওয়ার সময় খেতে হবে। সবাইকে তো এদের সব ড্রেস ভাড়া এসছে,
সবাইকে তো
নাচটা হয়ে
তো প্রোগ্রাম শুরু হয়েছে, ওদিকে হচ্ছে। তো আমাকে বললো মা খাবো, কি খাচ্ছে সবাই, তো আমি ওকে নিয়ে আসলাম। তো এখান থেকে একটা মকটেল খাবে, ও স্ট্রবেরি জুস নিজেই পছন্দ করেছে, তো এখন বানাচ্ছে, দেখি ওটা খেয়ে যদি কিছুক্ষণ শান্তিতে থাকে, মানে আর কি শান্ত যদি থাকে।
হ্যাঁ বাবা দিচ্ছে, দাঁড়া, বাপরে বাপ।
তো জুসটা বেশ ভালোই করেছিল, দেখো এটা খেয়ে ওর এনার্জি একদম লেভেল দ্বিগুণ হয়ে গিয়েছে। তো এবার শুরু হচ্ছে প্রোগ্রাম, তো চলো।
ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর প্রজাপতি সেজে নাচ করছে দেখো। তো আমার ছেলে প্রোগ্রামের পরেও অনেক প্রোগ্রাম হয়েছে, অনেক নাচ গান হয়েছে। তো আমি চলে এসেছি, অত রাত অবধি আমি আর থাকিনি। তো এই দেখো আমার ছেলে পিছনে দাঁড়িয়ে ঢোল বাজাচ্ছে। তো যাই হোক, প্রোগ্রামটা এই পর্যন্তই। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।